So hello everyone, welcome back to another video of UNIQUE STUDY 2.0। আজকে ক্লাস 12-এর সেমিস্টার 4 এর আমরা সিলেবাসটা জানবো, ফিজিক্সের সিলেবাস পুরো ডিটেলস বলবো। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মাধ্যমে আমি সিলেবাসটা এনেছি একটা বই থেকে। এই বইটার ভিডিওটাও আমি দিয়ে দিচ্ছি, বুক রিভিউয়ের ভিডিও তোমরা খুব শীঘ্রই দেখতে পাবে। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে এখনই দিয়ে দিচ্ছি যাতে তোমরা তাড়াতাড়ি দেখতে পারো। ওকে, চলো ভিডিওটা স্টার্ট করি। তোমাদের ফোর্থ সেমিস্টারে 35 মার্কসের পরীক্ষা হবে আবারও থার্ড সেমিস্টারের মতো। এখানে এবারে এমসিকিউ থাকবে না থার্ড সেমিস্টারের মতো, এখানে এবারে শুধু বড় প্রশ্ন থাকবে। চলো দেখে নিই কীরকম প্যাটার্নে বড় প্রশ্ন আসবে। দেখতে পাচ্ছ সেমিস্টার 4 এখানে লেখা রয়েছে, কী কী টপিকস রয়েছে, কত ধরনের প্রশ্ন আসবে, এরকম কীরকম আসবে। এবার আমি বলে রাখি, থার্ড সেমিস্টারে তো যেরকম প্যাটার্ন বলেছিল সেরকম তো প্যাটার্ন একটাও হয়নি আমার যা মনে হচ্ছে। তো ফোর্থ সেমিস্টারে তোমাদের এখন এই প্যাটার্নটা দেখে রাখো, এই প্যাটার্ন আশা করি হবে। তো সেটা যদি পরে পর্ষদ কিছু ঘোষণা করে আমি আগে জানিয়ে দেবো, ঠিক আছে। দেখো এখানে টপিকস কী কী থাকবে। আচ্ছা আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। দেখো এখানে টপিকস কী কী থাকবে, এখানে টপিকস থাকবে শর্ট আনসার টাইপ কোশ্চেন থাকবে, ডিসক্রিপটিভ কোশ্চেন থাকবে। মোট টোটাল হচ্ছে 35-এর পরীক্ষা হবে। ওকে, তো প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে ফিজিক্সের বেস্ট চ্যাপ্টার রয়েছে রে অপটিক্স, অর্থাৎ প্রথমে একটা হচ্ছে যে অপটিক্স চ্যাপ্টার। তো এখানে শর্ট টাইপ প্রথমে থাকবে, টাইপ 1-এর মার্কস 2 মার্কের প্রশ্ন থাকবে। ওকে, তো এখানে কি থাকবে, 2 মার্কের প্রশ্ন থাকবে। এখানে তিনটে 2 মার্কসের প্রশ্ন থাকবে, অর্থাৎ রে অপটিক্স থেকে তোমাদের এই অপটিক্স থেকে তোমাদের তিনটে 2 নাম্বারের প্রশ্ন থাকবে। আচ্ছা, তিনটে 2 নাম্বার, তাহলে মোট 6 নাম্বার হচ্ছে। অ্যান্ড তারপরে শর্ট টাইপ অর্থাৎ 3 মার্কসের যেটা থাকবে, শর্ট টাইপ আনসার যেটা, সেখানেও 3 মার্কসের থাকবে, সেখানে একটা থাকবে 3 মার্কসের সাথে সেখানে একটা থাকছে, সেখান থেকে 3 মার্কস। এবং 5 মার্কসের একটা ডেসক্রিপটিভ টাইপ থাকবে, সেখান থেকে তোমাদের একটা 5 নাম্বার দেবে। তাহলে মোট কত নাম্বার এই চ্যাপ্টার থেকে পাচ্ছ? এই চ্যাপ্টারের ওয়েটেজটা একটু বেশি, দেখো 6 3 5, এটা হচ্ছে টোটাল হচ্ছে 14 নাম্বার এখান থেকে থাকবে। একটু হেভি ওয়েটেজ সব থেকে বেশি এই চ্যাপ্টারটা থেকেই রয়েছে। তারপরে যেটা রয়েছে তোমাদের ডুয়েল নেচার অফ ম্যাটার, এই ডুয়েল নেচার অফ ম্যাটারের এখান থেকে 2 নম্বরে দুটো প্রশ্ন পড়বে, আর আর কিছু পড়বে না, জাস্ট 2 নম্বরে দুটো। তো এখান থেকে তোমাদের থাকবে 4 মার্কস। ওকে, অ্যান্ড তারপরে যেটা রয়েছে অ্যাটমিক নিউক্লিয়াই, তো অ্যাটমিক নিউক্লিয়াইয়ের মধ্যে তোমাদের 3 মার্কসের দুটো প্রশ্ন থাকবে, 6 মার্কস থাকবে এখান থেকে, তাহলে বুঝতে পারলে। অ্যান্ড তারপর যেটা রয়েছে ইলেকট্রনিক ডিভাইস, এখান থেকে একটা 3 নম্বরের প্রশ্ন থাকবে, একটা 5 নম্বরের প্রশ্ন থাকবে, মানে ভালো ওয়েটেজ আছে এই চ্যাপ্টার থেকেও, এই চ্যাপ্টার থেকেও ভালো ওয়েটেজ আছে 8 নাম্বার। তাহলে প্রথমে হচ্ছে যে রে অপটিক্সের 14 নাম্বার, অ্যান্ড তারপর ওয়েটেজ যুক্ত চ্যাপ্টার হচ্ছে যে এটা ইলেকট্রনিক ডিভাইস, এটা থেকে 8 নাম্বার থাকছে। অ্যান্ড তারপর যে লাস্ট যেটা চ্যাপ্টার কমিউনিকেশন অ্যান্ড টেলিকম যে চ্যাপ্টারটা রয়েছে, তো এখান থেকে 3 মার্কস থাকছে, এখান থেকে মোট অনলি 3 মার্কস। এই 3 মার্কসটা শুধু একটাই 3 নাম্বারে লিখতে দেবে। ওকে, তো টোটাল কত 35 মার্কস। আচ্ছা, এবারে তোমাদের বলে রাখি এই চ্যাপ্টারগুলো তোমরা করবে, আমি যদি নোট বানাই তোমাদের অবশ্যই দেবো, ঠিক আছে। তো এটার পিডিএফটা, পিডিএফ নয়, এটার আমি ইমেজটা টেলিগ্রামে পোস্ট করে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। অ্যান্ড এটাই হচ্ছে যে সিলেবাস ফিজিক্সের, অ্যান্ড আমি রুটিনটাও দিয়ে দিচ্ছি, রুটিনে আলাদা করে ভিডিও দিয়ে দেবো। এবং প্রত্যেকটা সায়েন্সের সাবজেক্ট, এছাড়া বাংলা ইংরেজির যদি আমি বই পারচেস করি সেটারও আমি বুক রিভিউয়ের ভিডিও দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে পাচ্ছ, অ্যান্ড এই সিলেবাসের ভিডিওগুলো ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো পেয়ে যাবে প্রত্যেকটা সাবজেক্টের। তো আজকের মতো এই পর্যন্তই, thank you. And এটাই।
এর জন্য তোমরা টেলিগ্রামে জয়েন করে যাও। Thank you and keep learning, keep sharing, bye bye.